গোয়াবাড়ি ভেটলতলা মন্দিরে শিব পুজো ও মহোৎসবে ভক্তদের জনজোয়ার। নদীয়া জেলার মরুটিয়া থানার অধীন গোয়াবাড়ি গ্রামে একশেষে মাঠের মধ্যে প্রত্যেকবারের ন্যায় এবারও পূজিত হল শিব। সে সঙ্গে ভক্তদের দেওয়া হলো অন্নভোগ। ভেটলতলা সর্বজনীন শিব মন্দির কমিটির উদ্যোগে ওই মন্দিরটি স্থাপিত হয়েছিল ২০০৫ সালে। তাই প্রত্যেকবারই এই বৈশাখ মাসের এই তিথিতে শিব পুজো হয় ও প্রায় 10,000 লোককে অন্ন সেবা দেওয়া হয়। এই অন্ন সেবাতে এগিয়ে আসেন গ্রামের সকল মানুষজন ও এলাকাবাসীরা। দেশ বিদেশ থেকে আসেন ওই স্থানে ভক্তরা পুজো দিতে ও প্রসাদ সেবন করতে। তা এখানে হাজার হাজার লোকের সমাগম হয়। এই পুজো কথিত আছে যে গোয়াবাড়ি গ্রামের বাসিন্দা বিভূতিভূষণ মণ্ডল স্বপ্ন দেশে ওই শিবলিঙ্গ পুজোর আদেশ পান এবং তিনি ওই পুজো এবং মহোৎসব শুরু করেন। আজ এই অনুষ্ঠানটি গ্রামবাসীর লোকজনের হাতেই শুরু হয়েছে এবং এই কমিটি খুবই খুশি আজ তারা। ওই কমিটির সভাপতি আনন্দ কুমার মণ্ডল ও সম্পাদক হারানচন্দ্র চ্যাটার্জি ও কোষাধ্যক্ষ সুভাষ বিশ্বাস আজ তারা বিগ নিউজের ক্যামেরায় তাদের প্রতিক্রিয়া জানালেন। সে সঙ্গে ওই গ্রামের বাসিন্দা ওই কমিটির সদস্য বিধানচন্দ্র মণ্ডল তার প্রতিক্রিয়া দিলেন। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, বিগ নিউজ।
হ্যাঁ, নির্দিষ্ট তিথি আছে 19শে বৈশাখ। আমাদের এটা নির্দিষ্ট দিন আছে। এই দিনে আমরা খিচুড়ি প্রসাদ দিই এবং দুটো মন্দিরে পুজো হয়। প্রথম পরের যে মন্দিরটা তৈরি করা হয়েছিল প্রায় 12 লক্ষ টাকা খরচ করে আমরা এই মন্দিরটা করি এলাকার সমস্ত লোকের সহযোগিতায়। কেউ 100, কেউ 500, কেউ 2000, কেউ 5000, কেউ 10,000, কেউ 50,000 টাকা দিয়ে এই মন্দিরটা তৈরি হয়েছে।
এই যে আপনাদের এই মৎসবে সহযোগিতা কারা করছে?
সমস্ত গ্রামের লোক, এলাকার সমস্ত লোক করছে। আশেপাশে 3-4টা গ্রাম নিয়ে আমরা আদায় করি, আদায় করে সেই দিয়ে হচ্ছে।
মোটামুটি কত লোকজন এখানে মৎস্য সেবা পায়?
এখানে 8 থেকে 10,000 লোক খায়।
আপনাদের আনুমানিক বাজেট কেমন হয়?
আনুমানিক বাজেট আমাদের মোটামুটিভাবে কত, 1.5 লক্ষ, হ্যাঁ, 1,25,000 থেকে 1.5 লক্ষ টাকা। এবং সমস্ত টাকাই
আগামী দিনে আপনাদের কি পরিকল্পনা আছে এই অনুষ্ঠানটাকে?
আমাদের এটাকে আরও ভালোভাবে যাতে করা যায় এবং এলাকার সমস্ত মানুষকে যাতে আরও সঙ্গী করা যায়, আরও ট্যাগ করা যায়, সেই জন্য আমরা চেষ্টা করছি।
আপনার পরিচয়?
আমার পরিচয় হচ্ছে এই মন্দির কমিটির আমি সেক্রেটারি এবং পেশাগতভাবে আমি একজন প্রাইমারি শিক্ষক, প্রধান শিক্ষক। আজ 13 বছর রিটায়ার করেছি এবং সামাজিক কাজের সঙ্গে যুক্ত আছি। এর সঙ্গে আমাদের যুক্ত আছে সভাপতি আনন্দ মণ্ডল, কোষাধ্যক্ষ সুভাষ বিশ্বাস এবং আমাদের কমিটির সকলের সহযোগিতায় এবং এলাকার সমস্ত লোকের সহযোগিতায় আমরা এই পুরো কাজটা আর কি ক্ষমতা করি।
2005 সালে থেকে শুরু হয়েছে।
800, 800, 8 8 0 800, 800।
একটু ইতিহাস সম্বন্ধে বলি। আমাদের গোয়াবাড়ি গ্রামের বিভূতি মণ্ডল, ডাকনাম মঙ্গল মণ্ডল, তার একটা স্বপ্নাদেশও বলা যায় বা কোনো একটা দৈবিক ঘটনার মধ্যে দিয়ে এই অনুষ্ঠানটার সূচনা হয়েছিল।
তাহলে 152, তারপরে 150,
তিনি মাঠে ঘাটে কাজ করেন, যখন তাদের লেবার নিয়ে কাজ করছেন মাঠে, সেই সময় তিনি একটা দেখলেন একটা অলৌকিক দৃশ্য।
5352।
সেই দেখে থেকে মনে হয়েছে যে এখানে একটা মহাদেবের আবির্ভাব ঘটবে। তারপর থেকে তাদের সেই কর্মচারী বা লেবার যাই বলি না কেন, যারা মাঠে ঘাটে কাজ করছিল, তারা বললো, দাদা তাহলে এখানে একটা অনুষ্ঠান করতে হবে। তখন থেকে আমাদের এখানে একটা অনুষ্ঠানের সূচনা হয়েছিল। সেই অনুষ্ঠান আজকের দিনে তিলে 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 আমরা একটা বেশ ভালো জায়গায় পৌঁছেছি। প্রতি বছর প্রায় এখানে আমাদের 19শে বৈশাখ সে অনুষ্ঠানটার সূচনা হয়। প্রতি বছর 19শে বৈশাখ প্রায় আনুমানিক 10 থেকে 12 হাজার লোকের এখানে সমাগম ঘটে। তাদের খিচুড়ি প্রসাদ দেওয়া হয়, তরকারি দেওয়া হয়, পায়েস দেওয়া হয় এবং দুটো মন্দির এখানে তৈরি হয়েছে। যে মন্দিরে প্রথম সূচনা হয়েছিল সেখানে একটি বিগ্রহ বা শিলাখণ্ড আছে, আর দ্বিতীয় জায়গায় আমরা এখানে যে নতুন মন্দির তৈরি হয়েছে সেখানে একটা শিবলিঙ্গ স্থাপন করা হয়েছে।
আর এই টিআরটি টেনটা কি লাগবে?
এইভাবে আমাদের দুটো মন্দিরেই একসঙ্গে আমরা পূজা অর্চনা করি
একটা
আপনার পরিচয়?
দীর্ঘদিন। আমার পরিচয়, আমি গোয়াবাড়ি গ্রামের একজন বাসিন্দা এবং এই ভেটনতলা মন্দির কমিটির আমি একজন সদস্য। আমার নাম মৃণাল ঘোষ। আমার এক্স পরিচয় হচ্ছে আমি ex head teacher of Goabari Netaji Vidyapith.
খুব ভালো লাগছে এই যে অগণিত লোক, এই যে আনাগোনা যাওয়া আসা, এবং এটা একটা সত্যিই একটা, হ্যাঁ, খুব ভালো।
আগামী দিন অনুষ্ঠানটাকে আরো বড় দেখতে চান?
হ্যাঁ, আমরা তো চাইছি, এবং এখানকার মানুষের যথেষ্ট আগ্রহ আছে, হ্যাঁ, খুব ইচ্ছা যে আরও কিছু বড় হোক। এরা অত্যন্ত দান, এই অনুষ্ঠানটার উপরে দানও খুব হয় হচ্ছে আর কি। আর দানের উপর, হ্যাঁ, আমার পরিচয়, আমি এই বেলতলা মন্দির কমিটির সভাপতি আনন্দ কুমার মণ্ডল।
আপনার পরিচয়? আপনার পরিচয়?
বড় করতে চায়।
আপনারা কি এই গ্রাম ছাড়া বহু দূর দূরান্ত থেকে আসে ভক্তরা?
হ্যাঁ, বাইরে মেলা দূরের আসে, মেলা দূরের আসে।
আপনি কি বার্তা দেবেন আরো সারা দেশ বিদেশের মানুষজনকে?
হ্যাঁ, সব বাইরেকার লোক সব আসুক, খুবই ভালো লাগবে।
আপনার পরিচয়?
বিধান বিশ্বাস কমিটির এই গোয়াবাড়িতে বাড়ি।
এই গ্রামে বাড়ি আপনার?